তোমাদের একটা গল্প শোনাই, একটা মজার কাহিনী শুনবা?
জি। জি।
চোর ধরার কৌশল। কি ধরার কৌশল?
চোর ধরার।
ঈসা নবী। কোন নবী?
ঈসা নবী।
ঈসা নবী এক জায়গায় যাইতেছিলেন সফরে, ভ্রমণে, ঠিক আছে?
জি।
ঈসা নবীর সাথে একজন খাদেম নিছেন। একজন কি দিছেন?
খাদেম নিছেন।
খাদেম নেওয়ার পরে এখন খাদেমের কাছে তিনটা রুটি ছিল। কয়টা রুটি?
তিনটা রুটি।
সেখান থেকে খাদেমে একটা রুটি চুরি করে খেয়ে ফেলছে। চুরি করে
খেয়ে ফেলেছে।
এখন সফর করতে করতে, ভ্রমণ করতে করতে অনেক দূরে যায় ঈসা নবী আর খাদেমে এক জায়গায় বিশ্রাম করছে। কি করছে?
বিশ্রাম করছে।
বিশ্রাম করছে। বিশ্রাম করার পরে এখন তারা রুটি খাবে। কি খাবে?
রুটি খাবে।
রুটি খাবে। এখন ব্যাগ থেকে রুটি বের করে দেখে তিনটা রুটির দুইটা আছে আর একটা কি নাই।
নাই।
এখন কে খাইছে? খাদেমকে বলে তুমি খাইছো, খাদেম বলে আমি খাইনি। এখন কাকে ধরবো? খাদেম বলে যে আমি খাইনি। তো তিনারা এখান থেকে আর অনেক দূরে গেছে, যায় দেখে কি স্বর্ণের একটা স্তূপ। কিসের স্তূপ? স্বর্ণের একটা স্তূপ। এখন এই স্বর্ণের স্তূপকে ভাগ করবে। কি করবে?
ভাগ করবে।
ভাগ করবে। ঈসা নবী বলে আমার এক ভাগ, তোমার এক ভাগ, আর যে রুটি খাইছে চুরি করে তার হলো কয় ভাগ? এক ভাগ। এখন স্বর্ণের লোভে খাদেমে কইতেছে রুটি আমি খাইছি। রুটি কে খাইছে?
আমি খাইছি।
আমি খাইছি। এখন স্বর্ণ ঈসা নবীর এক ভাগ, খাদেমের হলো কয় ভাগ? দুই ভাগ। কেন? ঈসা নবী বলছিল কি যে এই রুটির এই দুই পিস রুটি না, তাই দুই পিস রুটি তোমার একটা আমার একটা, ঠিক না? আর একটা কে খাইছে? এটা খাদেমে অস্বীকার করছে। এখন খাদেমে যে অস্বীকার করছে, তার খাদেম যে চুরি করছে, চোর ধরার জন্য ঈসা নবী এক জায়গায় যাওয়ার পরে স্বর্ণের স্তূপ দেখছে। স্তূপ দেখে খাদেমকে বলতেছে যে স্বর্ণকে তিন ভাগ করা হবে। কয় ভাগ করা হবে?
তিন ভাগ।
এক ভাগ হবে আমার, এক ভাগ হবে তোমার, আর এক ভাগ হবে যে রুটি খাইছে তার। এখন খাদেমে বলে রুটি তো আমিই খাইছিলাম। তাহলে খাদেম এখন চোর ধরা খাই গেছে না? খাদেম এখন চোর কি গেছে?
জি।
ধরা খাইছে। এখন ঈসা নবীর স্বর্ণ হইলো এক ভাগ, খাদেমের হইলো দুই ভাগ। কেন? খাদেম রুটি একটা চুরি করে খাইছে, আবার বাঘে একটা পাইছে। এখন খাদেমের দুই ভাগ, ঈসা নবীর কয় ভাগ? এক ভাগ।
এক ভাগ।
এখন ঈসা নবীর কাছে তো চোর ধরা খাইয়া গেছে, ঠিক না?
জি।
এরপর ঈসা নবী খাদেমকে বলে যে ঠিক আছে, এই স্বর্ণ সবগুলোই তোমারে দিয়ে দিলাম, আমি কি করবো না, নিব না।
নিব না।
তো ঈসা নবী চলে আসছে ওখান থেকে, কিন্তু খাদেমে আর কি করে না, আসে না। খাদেমের স্বর্ণের লোভে সেখানেই বসে রয়েছে। এরকম সময় হঠাৎ করে তিনজন ডাকাত এসে, কয়জন ডাকাত?
তিনজন।
তিনজন ডাকাত। তিনজন ডাকাত আইসা এখন সেই স্বর্ণ অলংকার সব নিয়ে যাইব। এখন ডাকাতদের মধ্যে আবার এক দলে বলতেছে যে এই লোকটারে খাদেমের মাইরে ফেলে, মাইরা স্বর্ণটি আমরা নিয়ে যাই। আরেকজনে বলে যে না, তারে মারিস না, তারে কি করিস না, এখন ডাকাত হলো তিনজন, তিনজনের একজনকে পাঠাইছে খাদেমের সাথে বাজারে, যে যাও তোমরা বাজারে যায়া কিছু খাবার নিয়ে আসো, খাবার নিয়ে আসো।
মারিস না।
এখন খাদেমের সাথে ডাকাত একজন আর খাদেম দুইজনে বাজারে যায়, আর দুইজনে বুদ্ধি করে যে আমরা খাবারের মধ্যে বিষ মিশায় আনবো, বিষ মিশায় আইনা এই খাবার তা করে দিমু, আর এরা খায়া দুজন মরে যাবে, আমরা দুজনে স্বর্ণ নিয়ে কি চলে যাবো। এদিক দিয়া ডাকাত দুইজনে আবার পরামর্শ করছে যে ওরা খাবার নিয়ে এলে আমরা অগ দুজনের মাইরা এই স্বর্ণ আমরা দুজনে কি করবো, নিয়ে যাব।
নিয়ে যাবো।
যখন খাবার নিয়ে বাজার থেকে আসছে তখন এই দুইজন ডাকাইতে সেই দুইজনকে কি করছে, মাইরা ফেলাইছে। মাইরা ফেলানোর পরে এখন এই দুইজন ডাকাতের ক্ষুধা লাগছে না, ক্ষুধা লাগার পরে সেই খাবারের মধ্যে বিষ মিশে আছে, এই খাবার আবার এই দুজনে খাওয়ার পরে এই দুজনে কি করছে, মরে গেছে।
মারা গেছে।
এখন সবাই মরে গেছে, স্বর্ণের জায়গায় স্বর্ণ কি করছে, পড়ে রয়েছে। এরকম ভাবে যে মানুষগুলা দুনিয়াতে লোভ করে তাদের দুনিয়ার সম্পদ দুনিয়াতে থেকে যায়, কিন্তু ওই লোকটা আর দুনিয়াতে কি করে না, থাকে না, এগুলো আর ভোগ করে মরতে পারে না। তাহলে এই ঘটনা থেকে আমরা দুইটা জিনিস শিখলাম, একটা হলো চোর ধরার কৌশল, একটা হলো কি চোর ধরার কৌশল, আরেকটা হলো দুনিয়ার লোভে যদি কাউকে পাওয়া যায় তাহলে সে এই দুনিয়ার সম্পদ ভোগ করে আর যাইতে পারে না, সেভাবেই কি করে মারা যায়।
চোর ধরার কৌশল। মারা যায়।
ঠিক আছে কথা?
জি।
আচ্ছা, যদি ভিডিওটি ভালো লাগে সকলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালাম।
আসসালামু আলাইকুম।